আর শুভেন্দুকে বলবে, শুভেন্দু বাবু আজ আপনি বিজেপির নেতা, তখন কি তুই দুধ চুষতেছিলিস? কোনো কাজ বন্ধ হলে, কোনো আঁট হলে অজিত মাহাতো ডাকে। তো ভোটের সময় তো আমার দরকার আছে, আপনার তো আমাকে ভোটটা দিবেন তবে না। এই যে মানে পার্টিটা আপনারা রাখলেন, টিএমসি করছেন, বিজেপি করছেন, কংগ্রেস করছেন, আমি করতে বারণ করিনি। একবারের মতন একবারের মতন অজিত মাহাতোকে দেন। একবারে কথা দিচ্ছি, একবার জিতলেই কুর্মীরা এসটি হবে। এবং আমি আরো কথা বলেছি, এই যে পুরুলিয়া চাপরাশি নাইট গার্ড পিয়নের চাকরি বাহির হচ্ছে, এটা টোটাল বন্ধ করবে অজিত মাহাতো, টোটাল বন্ধ করবে, সরকার সঙ্গে লড়াই হবে। আর এই যে বহিরাগত লোকরা পুরুলিয়াকে ভাবেছে এটা উপনিবেশ, অর্থাৎ এখানে ওরা রিসোর্টের নাম করে জায়গা কিনে কিনে আর গোটাটা দখল করছে। ব্রিটিশরা যেমন আসেছিল ভারতবর্ষ, আর ওরা ব্যবসা করতে আসে ভারতবর্ষকে পরাধীন করলো, তেমনি কিন্তু গোটাটাকেই করছে পার্টির নামে এখানে শাসন করা। বলুন কোন পার্টিটা চলে আপনার কথায়? পুরুলিয়ার কথায় একটাও পার্টি চলে? একটাও পার্টি পুরুলিয়ার কথায় চলে? তাহলে চাকরি হয় উহাদের, আর আমরা করি জিন্দাবাদ, আর আমরা হই বাদ। এগুলো ভাবতে হবে। তো এই যে ওদের বিরুদ্ধে কথা বললেওয়ালা লোক নাই, আমরা শুধু জিন্দাবাদ করি ওদের পেছনে, বিজেপি হোক তাই টিএমসি হোক সব হোক। একজনে বলছে আমাকে ভোট দিন, আমাকে ভোট দেন মানে দিদির জয়। একজনে বলছে আমাকে ভোট দেন, আমাকে ভোট দিলে মোদির জয়। কেউ মোদির জয়, কেউ দিদির জয়, কেউ গান্ধীর জয় করছে। আমরা কিন্তু বলছি অজিত মাহাতোকে ভোট দিলে জিত হবে পুরুলিয়ার, জিত হবে পুরুলিয়ার মাটিটা। কারণ এখানে আজকে বালি চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, পাহাড় চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, বনের কাঠ চুরি হচ্ছে, কারো দেখবার না, কেউ দেখে নাই। কারণ দলটাই তো চলছে কলকাতার কথায়। তো কলকাতার নেতারা কিছু করবে? যখন এক হাজার লোকের চাকরি হলো বাইরের, তখন মন্ত্রী ছিল শান্তিরাম মাহাতো। শান্তিরাম মাহাতোকে দয়া করে একটু প্রশ্ন করবেন, হ্যাঁ শান্তিবাবু তুমি তো মন্ত্রী ছিলে, তুমি তো মন্ত্রী ছিলে, তখন তুমি এক হাজার লোককে ঢুকালে, একটা তুমি কত পয়সা পাইছিলে? পয়সা যদি না পাও তুমি কেন প্রতিবাদ করলে নাই? অজিত মাহাতো রাত ঘুমাইছিল ওইখানে, অফিসটা বন্ধ করেছিল, ফোনে ফোনে চাকরি দিল, তখন আমরা উঠে গেলাম। তো চিন্তা করো। আর শুভেন্দুকে বলবে, শুভেন্দু বাবু আজ আপনি বিজেপির নেতা, তখন কি তুই দুধ চুষতেছিলিস? যে তখন বুঝেছিলিস না যে পূর্ব মেদিনীপুরে সব ঢুকাই দিলে, পুরুলিয়ার লোক হাঁফাড়ে রইল, পুরুলিয়ার লোক এখনো হাঁফাড়িয়ে থাকবে। আর বলছি পুরুলিয়ার লোক জাগতে হবে। আর অজিত মাহাতোর বয়স হয়ে গেলে বাচ্চারা, তোরা জুয়ান ছেলেগুলো যারা চিনছ, কথা দাও তোমরা আমাকে জিতাও, একেবারে বন্ধ করবো, বাহিরে চাকরি আসা টোটাল বন্ধ হবে। ইনশাল্লাহ আজকের দিনে পিয়ন, চাপরাশি, নাইট গার্ড, মাস্টারি, প্রফেসর, হেডমাস্টার এগুলো হবে জায়গা নেই। আমার কি কোয়ালিফিকেশন নেই যে পাচ্ছি নাই?
বালিটা আমাদের ক্ষেত ধোয়াচ্ছে, মাটি ধোয়াচ্ছে, টাড়িলে জল বহে যাচ্ছে, নদী বালি হচ্ছে, বালির তো কারখানা নাই, সেই বালিটা আমরা কিনতে হচ্ছে পাঁচ হাজার চার হাজার টাকায়। আজকে কারো বলবার নাই এই বালির বিরুদ্ধে লড়াই। পাথর পাহাড়গুলা দেখুন, এইদিকে রঘুনাথপুর পাহাড়, একটা সাঁওতাল দিকে যদি কুটুম ঘর আছে দেখবেন পাহাড়ি করা, ওইখানে পাথরটা ওইখানে পাহাড়টা ঘুরান দিল, ঘুরাখানে একটা পাহাড় আছে ওটা ঘুরান দিল, তিলাবনি পাহাড় সেও দিয়েছে। আমি এগুলা টোটাল বন্ধ করবো এগুলো। এইটা হচ্ছে কথা পুরুলিয়ার মানুষের। আর পুরুলিয়ার মানুষের আপনারা জানেন আমি নূতন প্রতিবাদ করছি না, সারা জীবন প্রতিবাদ করেছি, সারা জীবন আমি লড়াই করেছি। আমি আরো লড়াইয়ের শপথ নিয়ে যাচ্ছি আপনাদের কাছে, আপনারা একবার করুন, পার্টি যা করছেন পার্টি করবেন, কিন্তু একবার আপনারা দেখুন। এই যে জ্যোতির্ময়ীকে জিতালেন, জ্যোতির্ময়ীকে কলকে চিনেছিলেন? সত্যি বলুন, যখন ভোটটা দিলেন কলকে জ্যোতির্ময়কে চিনেছিলেন? আর অজিত মাহাতোর নামটা কমসে কম নামটা তো চল্লিশ বছর লোকে জানিছে। এই যে কুর্মীর মানে রেল টাকা হইল, রেল টাকায় কদিন যাইছিল জ্যোতির্ময়? যাইছিল কদিন যাইছিল শান্তিরাম? তাহলে ভোটে দাঁড়াবার সময় আমরা আর রেলটা কেবে অজিত মাহাতো তো ভোটের নয়। তো এই জন্য বলছি রেল টাকা যা কিছু আমরাই করছি, আমরাই লড়ব, তাহলে ভোটটা দিবার সময় ওরা কেন পাবে? একবার সে তো একবার বলছি, এটা তো কবলা দলিল করতে আসি নাই আমি আপনাদের সালটা নিয়ে, কবলা দলিল নয়। আপনারা সবাই ঠিক করুন, আগামী দিনে একবার জিতাবার চেষ্টা করুন। একবার জিতলেই আরে আমি নিজেই রিজাইন দিব, দরকার না, না করতে পারলে কি জন্য যাবো তা একদম নিজে রিজাইন দিন, বলি দেবো আমার দ্বারা সম্ভব না। আমি পরিষ্কার কথা, আমি লড়াই করব। মারপিট যদি হয় তো একটু অল্প স্বল্প মারপিটও করতে হবে, রাজি আছে তো? আমি আর একটা কাজ করবো, মা বোনরা শুনছে, টোটাল মদ বন্ধ করবো গো, রাজি আছো না? কারণ যার লোকটাই মদ খায় ও তো জানে ঘরটার কত শান্তি আছে, যার বেটাই মদ খায় সে জানে তার ঘরটা কত শান্তি আছে। টোটাল মদ বন্ধ করবে, সে মদ খাওয়ার ভোট নাও দিতে পারে, আমার কোনো চিন্তা যায় আসে না, কিন্তু মদ বন্ধ করবে। আমি বন্ধ করব, পণ প্রথা বন্ধ করবো গো, পণ টাকা লিয়া দিয়া টোটাল বন্ধ করব, এগুলো দরকার আছে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই পূজা পাশা যাগযজ্ঞ সরব নরকের নামে ভাড়ে বামুনরা এইটাই ভাড়াবেন না। আর জন্মে মরণে বামুনের দরকার হয় নাই, বামুন ডাকবেন না। আমার এইটা কথা, এইটা বলে সব ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণের বিরুদ্ধে বলছি না, কিন্তু ব্রাহ্মণ্যবাদ একটা শোষণমূলক ব্যবস্থা, এই শোষণের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। জোহার, আপনারা ভোট দিবেন আশা করি। একবার স্লোগানটা সবাই দিবেন তো? আদিবাসী kurmishomaj জিন্দাবাদ, সবাই বলুন, এগো তারা বলবে, সবাই বলবে আদিবাসী kurmishomaj জিন্দাবাদ, এসটি দাবিতে লড়াই চলছে, চলবে।
এসটি দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি দাবিতে লড়াই চলছে, চলবে। ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। সারনা ধর্মের জন্য লড়াই চলছে, চলবে। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। হিত মিতান জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ। এই জন্য বললি, এটা কেন বলছি না, যেদিন আমরা গায়ে বসবাস করেছি আমাদের সঙ্গে ওদেরও দরকার ছিল বলেই মায়ের যেদিন প্রসব যন্ত্রণা সেদিন মায়ের পাশে থাকে কিন্তু ধাই মায়। তাহলে ওরা থাকে, তাহলে ওরাও আমাদের জনজাতি গোষ্ঠীর মধ্যেই বটে। আমাদের সঙ্গে থাকে লাপিত ভাইরা, জন্মে মরণে লাপিতের দরকার হয়, আমাদের ডমদের দরকার হয়, তো ডমরাও কিন্তু জনজাতির গোষ্ঠী। মাহালিরা বটে, ঝুড়ি দেয়, মাহালিরা বটে আমাদের মধ্যে। কুমার ভাইরা ওরা আমাদের সঙ্গেই বটে, একই জনজাতি। কামাররা ওরা খাড়ু বানায়, ছেলেকে দুধবালা দেয়, তো কামাররাও আমাদের মধ্যেই বটে, ধোবারা আমাদের মধ্যেই বটে। তাই এই জনজাতি গোষ্ঠী সবাইকে নিয়ে আমরা কিন্তু আগামী দিনে যাতে জিততে পারি, সবাইকে বুঝাবেন। আর যত আছে আমাদের হিতমিতান তারাকেও বলবেন, হরমিতান তারাকেও বলবেন, সমস্ত লোককে বলবেন অজিত মাহাতো একবার জন্য চেষ্টা করে যাক এই পুরুলিয়ার জন্য। তিন তারিখে আমি নমিনেশন দিব। প্রত্যেক গাঁয়ের সমস্ত ছেলেরাকে, আমাদের কর্মীরাকে, সবাইকে যাতে বলছি তিন তারিখে লোকে নমিনেশন দেয়, স্করপিও গাড়ি দশটা বিশটা নিয়ে নিয়ে যাবে, কেউ যাবে আরো অনেক কিছু বহু মানে হাতে ঘোড়ার পিঠে কেউ হাতির পিঠে দেয় ভারতবর্ষ দেয় না। নাই আমি ঠিক করেছি টুসু থাকবে দশটা, আমার সঙ্গে থাকবে যাওয়া যাওয়া উঠাইতে লিখবো, আমার সঙ্গে থাকবে নাচি নাচের টিম, আমার সঙ্গে থাকবে কিচকের মহড়াগুলো সব কিচকের মহড়া নিয়ে যাবো, আর আমি কাড়ার পিঠে নমিনেশন দিতে যাবো। একদম সবাই যাবেন আপনারা, জোহার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া,
কি হলো কি হলো?
এই কাড়া লাগাই মাথা খেয়ে আস।
ও
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস।
বড় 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 বড়।
এ ভাই মান ভের কাড়া লড়াই, এ ভাই মান ভের কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে বলা দিহে হেমন্ত। এই নদী হারে লক্ষ্মীকান্ত আর হে হেমন্ত। এ ভাই আরো দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ধার।